এই নে, তোর কপালে তরকারি নাই রে, শুধু ভাত খা।
আজকে আমাকে যেভাবেই হোক একটা কাজ জোগাড় করতে হবে।
আমার পুকুরে বিশাল একটা মাছ আছে, কে ধরে দিতে পারবে? স্যার, আমাকে একটা সুযোগ দিন, আমি এই কাজ করে দিতে পারবো।
মালিক, এইটা তো অনেক বড় তিমি মাছ।
হাল্ক, তুমি অসাধারণ কাজ করেছো।
এই টাকার জন্য মা কত কষ্ট করেছে, আজ এই টাকায় মায়ের মুখে হাসি ফুটাবো।
Hulk placed the money in his mother's hand and said,
মা, আজ আমি শুধু ভাত না,
তরকারিও খাবো।
ওরে আমার বাবা, রাগ করে কথা বলেছিলাম, তোকে কষ্ট দিতে চাইনি।
আজকের পরিবেশটা অনেক সুন্দর, একটু ঘুমায়া লই।
হাল্ক ভাই, তাড়াতাড়ি চলো, অনেক বড় বিপদ।
কি রে, এত বড় বিপদ?
দেখি কিসে, পুকুরের বাঁধ ভেঙে গ্রাম জলমগ্ন হতে পারে। যদি তুমি না আসো, সবাই বিপদে।
ভয় নাই, একসাথে সবাই মিললে আমরা গ্রামকে বাঁচাইতে পারবো।
চলো বন্ধুরা, একসাথে সব ঠিক করি।
ওরে হাল্ক, তুই আবার অসাধারণ সাহস দেখাইলি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।